هرچه کارم بود آخر کرد ماش، وز زنا سوی نماز ورد ماش. پس رجوع قلب ای کار ترا، قلب‌ها قلب طفیل مصطفی. وحی آمد سوی موسی از خدا، بنده ما را چرا کردی جدا؟ تو برای وصل کردن آمدی، نه برای فصل کردن آمدی.
আল্লাহর ওলি যখন দোয়া করে কান্দে,
আল্লাহর রহমতের মধ্যে জোশ মারছে, দোয়া করতে দেরি হয়েছে, ওই মহিলাটা হুজুরের পায়ে পড়ে গেছে। হুজুর, আমি আমার জীবন যৌবন নষ্ট করেছি গুনাহ করে। আল্লাহ, ওগো আল্লাহর ওলি, এখন আমাকে আপনি পথ দেখাইয়া দিয়েছেন, আমি আর এরকম গুনাহ করব না। আপনি আমাকে তওবা করাইয়া দেন গো, আমাকে আপনি তওবা করাইয়া পাক করিয়া দেন, আমাকে আপনি মুরিদিনী বানাইয়া দেন।
এবার আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি বলেন,
ইহুদি আলেম রে, তুমি আমার অনেক প্রশ্ন করেছো, আমি একে একে উত্তর দিয়েছি, দলিল সহ আমি প্রমাণ দিয়েছি, উত্তর দিয়েছি। এবার আমি তোমাকে একটা প্রশ্ন করি, বলো জান্নাতের চাবি কি?
আল্লাহু আকবার, জোরে কন।
জান্নাতের চাবি কি বলো? এবার তিনি মাথা নোয়ায় ফেললেন, মাথা নত করে ফেললেন, মাথা উঠায় না। উপস্থিত জনগণ বললেন, কি ব্যাপার, আপনার প্রশ্নের জবাব তিনি দিয়েছে, আপনি মাথা নত করলেন কেন, কারণ কি? ইহুদি আলেম বলল, ও উপস্থিত জনগণ, আমি এর উত্তর জানি, তবে তোমরা যদি আমার সাথে একমত হও এর উত্তরের উপরে, আমি যা উত্তর দেই তোমরা কি আমার সাথে একমত পোষণ করবে? বলে, হ্যাঁ, অবশ্যই। তখন তিনি বললেন, জান্নাতের চাবি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি গুনাহগার, আল্লাহ, আমার যা ক্ষমতা ছিল আমি তাই করেছি গো আল্লাহ। এই মহিলাকে
খারাপ কাজ থেকে, অশ্লীল জিনার কাছ থেকে তাকে উঠাইয়া, উজু গোসল করাইয়া মুসল্লার সামনে তাকে দাঁড় করে দিয়েছি। প্রভু গো, আমার এতটুকু সাধ্য ছিল, আমি এতটুকু করেছি। এখন আল্লাহ তোমার কাজ তুমি করো, ওই মহিলাটাকে আল্লাহ তুমি ওলি বানায়া দাও।
আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি দুই হাত তুলে
কান্দে আর দোয়া করে আল্লাহর দরবারে কান্নাকাটি রোনাজারি শুরু করে দিয়েছে। প্রভু গো, ওই মহিলাটাকে তুমি মাফ করে দাও, তাকে ওলি বানায়া দাও। هرچه کارم بود آخر کرد ماش، وز زنا سوی نماز ورد ماش. پس رجوع قلب ای کار ترا، قلب‌ها قلب طفیل مصطفی. وحی آمد سوی موسی از خدا، بنده ما را چرا کردی جدا؟ تو برای وصل کردن آمدی، نه برای فصل کردن آمدی.
আল্লাহর ওলি যখন দোয়া করে কান্দে,
আল্লাহর রহমতের মধ্যে জোশ মারছে। দোয়া করতে দেরি হয়েছে, ওই মহিলাটা হুজুরের পায়ে পড়ে গেছে। হুজুর, আমি আমার জীবন যৌবন নষ্ট করেছি গুনাহ করে। আল্লাহ, ওগো আল্লাহর ওলি, এখন আমাকে আপনি পথ দেখাইয়া দিয়েছেন, আমি আর এরকম গুনাহ করব না। আপনি আমাকে তওবা করাইয়া দেন গো, আমাকে আপনি তওবা করাইয়া পাক করিয়া দেন, আমাকে আপনি মুরিদিনী বানাইয়া দেন। ওলিদের কেরামত কি সত্য। এজন্য আসুন, এরকম অসংখ্য ঘটনা আছে। আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির অসংখ্য ঘটনা আছে। তিনি শিশুকাল থেকে আল্লাহর ওলি। ইহুদি এক মজলিসে ইহুদি আলেম বয়ান করতেছেন, হাজার হাজার লোক তাদের বয়ান শুনতেছে। আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি তিনি ছদ্মবেশে এই মজলিসের মধ্যে ঢুকে পড়লেন, যার দরুন সঙ্গে সঙ্গে ইহুদি আলেমের জবান বন্ধ হয়ে গেছে। উপস্থিত লোকেরা প্রশ্ন করল, কেন আপনার জবান বন্ধ হলো, আপনি কথা বলেন না কেন? তিনি বললেন, আমি কেন কথা বলতে পারছি না, মনে হয় এই মজলিসের মধ্যে, সমাবেশের মধ্যে একজন মুহাম্মদী লোক প্রবেশ করেছে, যার জন্য আমার জবানটা বন্ধ হয়ে গেল। হুজুর, অনুমতি দেন, এই মুহাম্মদী লোককে তালাশ করে তার গর্দানটা উড়াইয়া দেয়। ইহুদি আলেম বলল, না, আগে তাকে আমি কিছু প্রশ্ন করব, তাকে আগে আমার সামনে আসতে দাও। এবার এলান করা হলো, যদি এই মজলিসের মধ্যে কোনো মুহাম্মদী লোক থেকে থাকো, তাহলে আমার সামনে আসো। আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, তিনি বালক মানুষ, তিনি দাঁড়াইয়া ইহুদি আলেমের সামনে চলে গেল। ইহুদি আলেম তাকে কয়েকটা প্রশ্ন করবে বলে, এ বায়েজিদ,
তোমাকে আমি কয়েকটি প্রশ্ন করব, তুমি এর জবাব দিতে পারবে কি? তিনি মুচকি হেসে হেসে বলল, ইনশাল্লাহ আপনি যেই প্রশ্ন করবেন আমি জবাব দিব। এবার প্রশ্ন উত্তর শুরু হয়ে গেল। উপস্থিত জনতা তারা সবাই এগুলো প্রত্যক্ষ করল। ইহুদি আলেম বলল, বাইজিদ, এমন এক সংখ্যা বলো যার বিকল্প দুই হয় না। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বললেন, তিনি হচ্ছেন আমার আল্লাহ, আমার আল্লাহ এক। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইহুদি আলেম বলল, রে বাইজিদ, এমন দুই সংখ্যা বলো যার বিকল্প তিন হয় না। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি বললেন, রাত এবং দিন যার বিকল্প তিন হয় না। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াজআলনাল লাইলা লিবাসান ওয়াজআলনান নাহারা মাআশা। ইহুদি আলেম বলল, রে বাইজিদ, এমন তিন সংখ্যা বলো যার বিকল্প চার হয় না। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তা হলো আরশ, লৌহ, কুরসি, যার বিকল্প চার হয় না। ইহুদি আলেম বলল, এ বাইজিদ, এমন চার সংখ্যা বলো যার বিকল্প পাঁচ হয় না। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তা হলো আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীবাসীকে হেদায়েতের জন্য আসমানি বড় বড় চারখানা কিতাব নাযিল করেছেন, যার বিকল্প পাঁচ নাই, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন শরীফ। ইহুদি আলেম বলল, বাইজিদ রে, এমন পাঁচ সংখ্যা বলো যার বিকল্প ছয় হয় না। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাদের জন্য রাত দিন পুরো 24 ঘন্টায় আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন, যার বিকল্প ছয় হয় না। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করলো, এ বাইজিদ, এমন ছয় সংখ্যা বলো যার বিকল্প সাত হয় না। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান এবং সাত জমিনকে 6 দিনে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। ইহুদি আলেম বলল, এ বাইজিদ, এমন সাত সংখ্যা বলো যার বিকল্প আট হয় না। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক সাতটা আসমান সৃষ্টি করেছেন, সাত জমিন সৃষ্টি করেছেন, যার বিকল্প আট হয় না। ইহুদি আলেম বলল, এ বাইজিদ, এমন আট সংখ্যা বলো যার বিকল্প নয় হয় না। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ আরশ বহনকারী ফেরেশতা আটজন, যার বিকল্প নয় না। আল্লাহ পাক বলেছেন, ওয়াহমিলু আরশ রাব্বিকা ইয়াউমাইযিন ফাওকাহুম সামানিয়া। ইহুদি আলেম বলল, রে বাইজিদ, এমন নয় সংখ্যা বলো যার বিকল্প 10 হয় না। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তা হলো হযরত সালেহ আলাইহিস সালামের সন্ত্রাসী গোত্র ছিল 9টি, যার বিকল্প 10 নাই। ইহুদি আলেম বলল, এ বাইজিদ, এমন 10 সংখ্যা বলো যার বিকল্প 11 হয় না। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলেন, হজ করতে গিয়ে যদি কোনো ত্রুটি হয়, কোনো ওয়াজিব তরক হয়, 10টি রোজা রাখতে হয়, 3টি মক্কাতে আর 7টি বাড়িতে ফিরে, এ হলো 3 আর সাথে 10। ইহুদি আলেম বলল, এ বাইজিদ, এমন 11 সংখ্যা বলো যার বিকল্প 12 হয় না।
বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তা হলো ইউসুফ আলাইহিস সালামের সৎ ভাই ছিল 11 জন, যার বিকল্প 12 না। ইহুদি আলেম বলল, এ বাইজিদ, এমন 12 সংখ্যা বলো যার বিকল্প 13 হয় না। বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মাস 12টি, যার বিকল্প 13 না। ইহুদি আলেম বলল, এ বাইজিদ, এমন 13 সংখ্যা বলো যার বিকল্প 14 না।
বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম
স্বপ্নে দেখেছিল একটি চন্দ্র এবং সূর্য, 11টি তারকা তাকে সেজদা করতেছে। ওয়াইজ ক্বালা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সূরা ইউসুফের মধ্যে বলছেন যে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখে বলেছিল, ও আব্বা, আমি স্বপ্ন দেখেছি, ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। একটি চন্দ্র, একটি সূর্য, 11টি নক্ষত্র আমাকে সেজদা করতেছে। ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন।
ইহুদি আলেম বলল, বায়েজিদ রে, এমন 14 সংখ্যা বলো যার বিকল্প 15 হয় না। বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বলেন, তা হলো সাত আসমান এবং সাত জমিন, যার বিকল্প 15 না। ইহুদি আলেম বলল, হ্যাঁ বায়েজিদ, উত্তম মাস কোনটি? বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, উত্তম মাস হলো রমজান মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। ইহুদি আলেম বলল, বায়েজিদ রে, উত্তম রাত কোনটি? বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, কদর রাত হলো উত্তম রাত। ইহুদি আলেম বলল, এ বায়েজিদ, উত্তম দিন কোনটি? আল্লাহ রাসূল বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, উত্তম দিন হলো জুমার দিন। ইহুদি আলেম বলল, এ বায়েজিদ, উত্তম বাহন কোনটি? বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, উত্তম বাহন হলো ঘোড়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা। ইহুদি আলেম বলল, এ বায়েজিদ, বলো ওই প্রাণহীন বস্তুকে, যে প্রাণহীন বস্তু প্রাণ নাই, তারপরেও আল্লাহর ঘর তোয়াফ করেছিল। বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন,
ইহুদি আলেম শোনো, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যে কিশতি ছিল, এই কিশতির কোনো প্রাণ ছিল না। মহাপ্লাবনের সময় ওই আল্লাহর ঘর তোয়াফ করেছিল, যার কোনো প্রাণ নাই। ইহুদি আলেম বলল, এ বায়েজিদ, এমন জিনিস কি যা আল্লাহ সৃষ্টি করেছেন এবং আল্লাহ প্রশ্ন করেছেন? আল্লাহ বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তা হলো হযরত বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি
ইনি বলেন যে মুসা আলাইহিস সালামের লাঠি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা? ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিব উখরা। তিনি কি আল্লাহ পাক জিজ্ঞাসা করেন, ও মুসা, তোমার ডান হাতে কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, প্রভু,
হিয়া আসা, এটা আমার লাঠি, আতাওয়াক্কাউ আলাইহা, এটা দ্বারা আমি ভর করি, ওয়া আহুশু বিহা আলা গানামি, আমি এই লাঠি দ্বারা আমার বকরিকে চড়াই এবং বকরির জন্য পাতা বাড়ি, বিভিন্ন আরো অনেক কাজ করি। আল্লাহু আকবার কন।
ইহুদি আলেম বলল, হ্যাঁ বায়েজিদ, এমন জিনিস কি
যে আল্লাহ পাক সৃষ্টি করেছেন এবং তার আজমতের কথা আল্লাহ এরকম স্বীকার করেছেন? আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তা হলো মহিলারা। কারণ হলো আল্লাহ তাআলা বলছেন, ইন্না কাইদাকুন্না আযীম, মহিলারা বড় মকরবাজ। ইহুদি আলেম বলল, বায়েজিদ রে, এমন গোত্র কারা, তারা একটা বিষয়ে সত্য কথা বলার পরও তারা জাহান্নামে যাবে? এই বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বললেন, তা হলো ইহুদি এবং নাসারারা। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকালাতিল ইয়াহুদু ওয়ান নাসারা লাইসাতিল, ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই, ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই। নাসারারা বলে ইহুদিরা কোনো ধর্মের ভিত্তির উপর ভিত্তিত নয়, কোনো ধর্মের উপর প্রতিষ্ঠিত নয়। আর নাসারারা বলে ইহুদিরা কোনো ধর্মের উপর নয়, ইহুদিরা বলে নাসারা কোনো ধর্মের উপর নয়। তাদের কথা সত্য। সত্য হওয়ার পরেও তারা জাহান্নামে যাবে কেন? তারা বিশ্ব নবীর উপরে ঈমান আনে নাই। ইহুদি আলেম বলল, বায়েজিদ রে, এমন গোত্র কারা যারা মিথ্যা কথা বলার পরও তারা জান্নাতে যাবে? বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তা হলো ইউসুফ আলাইহিস সালামের সৎ ভাইয়েরা। ইউসুফ আলাইহিস সালামকে তাদের আব্বার কাছ থেকে অনেক অনুনয় বিনয় করে নিয়ে গিয়েছিল, আব্বা গো, আমরা মাঠে ময়দানে যাই, খেলাধুলা করি, কিন্তু আমাদের কি মন চায় না আমাদের ভাই ইউসুফকে নিয়ে আমরা যাই? অনেক অনুনয় বিনয় করে ইউসুফ পয়গাম্বরকে নিয়ে গেল, তাদের কুয়ার মধ্যে নিক্ষেপ করে, তাকে কুয়ার মধ্যে নিক্ষেপ করে তার গায়ের জামা খুলে এই জামার মধ্যে বিদামিন কাযিব, একটি মিথ্যা রক্ত এই জামার মধ্যে লাগাইয়া, ওয়াজাউ আলা আবাহুম ইশা ইয়াবকুন, রাত্রে আসলো মিথ্যা রং রক্ত লাগাইয়া কানতে কানতে, আব্বা, আমরা গেছিলাম খেলাধুলা করার জন্য ময়দানে, আর আমাদের ভাই ইউসুফ আমাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছিল, বাঘে তারে খেয়ে ফেলছে। এরপরও তারা মিথ্যা বলার পরও তারা জান্নাতে যাবে কেন? তারা তওবা করেছিল, ইস্তেগফার করেছিল। সুবহানাল্লাহ কন। ইহুদি আলেম বলল, বায়েজিদ, ওই কবর কোনটি যেই কবর তার মুর্দাকে নিয়ে বিচরণ করেছিল?
বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি
আলাইহি বলেন, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইউনুস আলাইহিস সালামের কবর হলো মাছ। ওই মাছ এর পেটের ভিতরে ইউনুস পয়গম্বর 40টা দিন ছিল, 40 দিন ঘুরেছিল। আর ওই ইউনুস পয়গম্বরকে মাছ 40 দিন ধারণ করেছিল। আর এই মাছটা আল্লাহর ঘর খানা কাবা তোয়াফ করেছিল। এভাবে ইহুদি আলেম বলল, বায়েজিদ রে, বলো, ওই প্রাণহীন জিনিস, যার প্রাণ নাই, তারপরও শ্বাস নিঃশ্বাস গ্রহণ করে। আল্লাহ রসুল বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তা হলো সকাল। আল্লাহ সকালের ব্যাপারে বলেছে, ওয়াসসুবহি ইযা তানাফফাস, সকালের কসম, যে সকাল শ্বাস নিঃশ্বাস গ্রহণ করে। এভাবে ইহুদি আলেম অনেকগুলা প্রশ্ন করলো, উপস্থিত জনতা এই প্রশ্ন উত্তর সবগুলো প্রত্যক্ষ করলো। এবার আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি বলেন, ইহুদি আলেম রে, তুমি আমার অনেক প্রশ্ন করেছ, আমি একে একে উত্তর দিয়েছি দলিল সহ, আমি প্রমাণ দিয়েছি, উত্তর দিয়েছি। এবার আমি তোমাকে একটা প্রশ্ন করি, বলো জান্নাতের চাবি কি? আল্লাহু আকবার, জোরে কন। জান্নাতের চাবি কি বলো? এবার তিনি মাথা নোয়ায় ফেললেন, মাথা নত করে ফেললেন, মাথা উঠায় না। উপস্থিত জনগণ বললেন, কি ব্যাপার, আপনাকে বায়েজিদ অনেক প্রশ্ন করেছে, আপনার প্রশ্নের জবাব তিনি দিয়েছে, আপনি মাথা নত করলেন কেন, কারণ কি? ইহুদি আলেম বলল, ও উপস্থিত জনগণ, আমি এর উত্তর জানি, তবে তোমরা যদি আমার সাথে একমত হও এর উত্তরের উপরে, আমি যা উত্তর দেই তোমরা কি আমার সাথে একমত পোষণ করবে? বলে, হ্যাঁ, অবশ্যই। তখন তিনি বললেন, জান্নাতের চাবি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।